আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়, সুন্দরী মেয়েদের প্রথম পছন্দ রাফ সেক্স। রাফ সেক্স বিষয়টি আসলে একটু অন্যরকম। শুদ্ধ বাংলায় বলতে গেলে রাফ সেক্স হচ্ছে অমার্জিত যৌন আচরণ। ব্যাখ্যা করে বললে বলতে হয়, অনেকে যেমন মিষ্টি ও রোমান্টিক যৌন মিলনকে প্রাধান্য দিয়ে থাকেন, তার ঠিক বিপরীতটাই হচ্ছে রাফ সেক্স। একটু উন্মাদনা, নতুন ধরনের কিছু করা, তীব্র উত্তেজনা ও প্রবল যৌনক্রিয়া, এটাই হচ্ছে রাফ সেক্সের মূল উপজীব্য। রাফ সেক্স আসলে কাউকে শেখানো যায় না, তবে হ্যাঁ, কিছুটা ব্যাপার আছে যেগুলো রাফ সেক্সের অন্তর্ভুক্ত। বিশেষ সে যৌন আচরণগুলোই রাফ সেক্সের অন্তর্ভুক্ত এবং অনেক মহিলাই, বিশেষ করে অতি সুন্দরী মহিলারা এসব যৌন আচরণ বিশেষভাবে পছন্দ করে। যৌন আচরণে একটু বল প্রয়োগের ব্যাপারটি নিয়ে কথা বলা যাক। ধরুন, হুট করে প্রেমিকাকে কাছে টেনে নিয়ে আগ্রাসী চুমু খেলেন বা জোর করে জাপটে ধরে আদর করা শুরু করলেন। অনেক মহিলাই মুখে নানা বললেও আসলে ব্যাপারটি উপভোগ করেন। ব্যথা এবং আনন্দ পাশাপাশি চলে, তবে কখনোই খুব বেশি ব্যথা দিতে যাবেন না, এতে যৌন উত্তেজনা নষ্ট হয়ে যাবে। রাফ সেক্সের ক্ষেত্রে আস্তে আস্তে বাড়াতে হয় আদরের তীব্রতা। আদরের সময় মহিলার নিতম্বে হালকা চড় মারাটা মিলনের সময় পরিণত হতে পারে জোরে জোরে চড় মারায়। বিষয়টি অনেক মহিলাই ভীষণ ভালোবাসেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।